পড়া শুরু হয়ে গেল আবার, কি যে অবস্থা সকালবেলা। স্নো, আমার ছাতার জন্য দেখা যায় না। এই যে শুরু হয়ে গেছে আবার স্নো পড়া, শুরু হয়ে গেছে আবার স্নো পড়া। কি যে অবস্থা হবে। কয়েক মিনিটে পুরা সাদা হয়ে গেছে আবার। হলো অবস্থা, স্নো পড়তেছে। গাছগুলো সাদা হয়ে যাবে। এই যে এই পাশে হয়ে গেছে পার্কের কাছে, এই যে আমার পাশ ইয়া, যে গাড়ি একটা বের হয়েছে, এই যে গাড়ি একটা যাচ্ছে এই যে স্নোর মধ্যে। এই যে সকালবেলা এই যে গাড়ি একটা যাচ্ছে কোন দিকে যাচ্ছে। যাদের কাজ আছে তাদের তো যাইতে হয়। আর কি যাই আমিও যাই। এগুলো আমার পাড়ার জায়গা, এই যে আমার চিহ্ন, এগুলো আমি বেরোইছি যে, এগুলো আমার জুতোর চিহ্ন, এই যে ঘর থেকে বেরোইছি, এই যে রাস্তায় স্নো হয়ে গেছে, এই যে স্নো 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 হয়ে গেছে যে। দাও, এভাবে ধরে রাখো। হাত এমনি সামনে দেওয়া লাগে, করতে পারো না। ঠান্ডার মধ্যে বরফ হয়ে গেলাম, তুমি আমার ভিডিও করতে পারো। কত কষ্ট করে ওই পাশে বিয়েটা করলাম না? বরফের পাহাড়
আর হচ্ছে।
আবার হচ্ছে? হ্যাঁ, এতক্ষণ তো হয়নি। আর এই জায়গাটা আমি যাই। দাও, হইছে। এবার হচ্ছে নি। ছেলে সকালের নাস্তা, নুডলস আর ডিম, আর এটাও ভেজে দেবো।
সকালের নাস্তা আমার ছেলের এটার সাথে দিয়ে দিব, খেয়ে ফেলবে। সকালের নাস্তা, সকালবেলার নাস্তা, এই তো সকালের নাস্তা। আর এটা হলো আমার ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখছি, এখন খাবো, এটা খাবো সকালবেলার ইসবগুলের ভুসি। আর আমার ছেলের নাস্তা। ডিমগুলো দিয়ে দিব এখন, ডিম দিব, হয়ে গেছে। মিক্সি করে হলুদ কম দিলাম। দিয়ে রাখবো কিছুক্ষণ। দমে রেখে তারপর নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে, আর একটু দমে রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার বিরিয়ানি। স্নোর মধ্যে গরম গরম বিরিয়ানি হয়ে গেল। এখন খাবো চিকেন দিয়ে, এখনো তরকারি নেই নাই, চিকেন দিব, সালাদ নিব, অনেক কিছু নিব, তারপরে খাবো। তো এটা আমার খাবার, এই যে এখন খাবো।
এটা আমার জন্য করে?
স্নো যাতে না পড়ে তোমার শরীরে।
কই কই পেলা?
এটা তো তোমার ছিলই, অনলাইনে আনছিল নাকি? এই যে আমার খাবার।